হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। ব্রাইডাল ব্লাউজ কালেকশন দেখিয়ে দিচ্ছি, সব কালারের হবে। আপনারা যে কোনো শাড়ির সাথে নিতে চান সব কালারের শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো যে কোনো সাইজ 32 থেকে 46, 48 পর্যন্ত সাইজে যদি নিতে চান দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে, দেন সামনে হচ্ছে ফোম সিস্টেম করা আছে, আর পিছনে হচ্ছে খুব সুন্দর করে হুক সিস্টেম করা আছে, আর ফিতাও আছে, আর হুক সিস্টেম করে করা আছে। আর যে কোনো কালারে দেওয়া যাবে। অনেক গর্জিয়াস ব্লাউজ কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর দাম জানার জন্য হচ্ছে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিয়ে দেবেন, সব দাম বলে দেওয়া যাবে। হোলসেল খুচরা সব নিতে পারবেন। আর অবশ্যই যোগাযোগ করেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার মধ্যে থেকেও নিতে পারবেন, সব জায়গা থেকে এক্সক্লুসিভ ব্রাইডাল পার্টির জন্য সব কালারের ব্লাউজ নিতে পারবেন। গর্জিয়াস ব্লাউজগুলো নেওয়ার জন্য হলেও যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান এটাও জানাবেন। যে ধরনের কালার আপনারা নিতে চান আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সব ধরনের কালার ইনশাল্লাহ দিয়ে দেবো। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।